হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আজ রবিবার, ভালো লাগছে না, মনটাও কেমন লাগছে, মনে হচ্ছে কিছু একটা খেলে ভালো লাগতো, কোথাও গেলে ভালো লাগতো। তাই আর কি আমার বান্ধবী আর আমি বেরিয়ে পড়েছি, ছুটতে ছুটতে চলে গেলাম বেদুইনে। হ্যাঁ, প্রথমে হেঁটেছি, তারপরে টোটোতে, তারপরে আবার হাঁটতে শুরু করেছি। পৌঁছে আর কি হাত ধুয়ে খেতে বসে গেলাম। অর্ডার করেছিলাম বিরিয়ানি, বিরিয়ানি খেতে বসে গেছি। বিরিয়ানি অর্ডার দেওয়ার পরে প্রথমে আমাদের দিয়ে গেল জল, তারপরে বিরিয়ানি। বিরিয়ানি নিয়ে বসে পড়লাম। প্রচুর প্রচুর পরিমাণে বিরিয়ানি দিয়েছিল। হ্যাঁ, চামচ দিয়ে ভাবছিলাম চামচ দিয়ে খাবো, তারপর না, ভাবলাম চামচ দিয়ে খেয়ে মন ভরবে না, তাই হাত লাগিয়ে দিলাম। আর কি, হাত দিয়ে চলছে খাওয়া, আর সঙ্গে একটু দুষ্টুমি। আমার বান্ধবীর পিছনে না লাগলে ভালো লাগে, তাই একটু করে ওর পিছনে লাগছিলাম, একটু দুষ্টুমি করছিলাম। আর হ্যাঁ, একটা তো ভাষণ আছেই, ঝরে ঝরে পড়ছে, ওটা নিয়ে একটু মজা করছিলাম যে দেখ বিরিয়ানিগুলো যেন ঝরে ঝরে পড়ছে। এটা নিয়ে একটু হাসাহাসি করলাম, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করেই আর কি হাত ধুয়ে বেরিয়ে পড়লাম আবার হাঁটতে হাঁটতে সেই রুমের উদ্দেশ্যে। ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করি, তোমরা সবাই ভালো থেকো, বাই।